শিব মন্দির চক মহল্লা কমিটি দ্বারা আয়োজিত শ্রাবণ মাসের চতুর্থ সোমবার উপলক্ষে মহারুদ্র অভিষেক এবং মহাদেবের ফুলের সাজে সাজানো হয়। এই দিন ৮ জোড়া বিবাহিত পুজোতে বসেন, মনস্কামনা জানান মহাদেবের উদ্দেশ্যে। এলাকাবাসী ও পথ চলতি মানুষের উদ্দেশ্যে ভোগ বিতরণ করা হয় এই দিন।
তো সোমবার এটা আমাদের শ্রাবণ পর্বটা আমাদের বহুত বড় মহাপর্ব বাবা শিব ঠাকুরের। আমাদের শ্রাবণ মাসে এটা আমাদের 14 বছর আয়োজিত, এটা রতন সরকার মহল্লা কমিটি দ্বারা আয়োজিত 14 বছর সাময়িক মহারুদ্রাভিষেক। এতে আমাদের প্রতি বছর 7 জোড়া 8 জোড়া করে আমাদের জোড়া বসে, তাদের জোড়া বসে এটা বাবার মহারুদ্রাভিষেক এটা হয়। এটা সকাল প্রায় 11টা থেকে হয় আরম্ভ, প্রায় রাত্রি 10টা 10:30 অবধি এই পুজোটা চলে। সবাই নির্জলা উপোস থেকে এই পুজোটাকে আমরা থাকি। সমস্ত কমিটি মেম্বাররা মিলে, পাড়া প্রতিবেশীরা মিলে এই পুজোটাকে আমরা সাফল্য করে এসেছি। আনন্দ দিন। 14 বছর, এই বছরটা আমাদের 14তম বছর। আশীর্বাদে সাফল্যভাবে এটা আমরা করে এসেছি। আগে বাবার আশীর্বাদ থাকবে, এটা প্রতি বছর আমাদের এইভাবেই হয়ে আসবে। ভোগের মধ্যে আমাদের পোলাও আছে, লুচি আছে, পায়েস আছে, আলুর দম আছে, আরও এক দু রকমের মিষ্টি আছে, বাবার নানা রকমের পঞ্চভোগ আছে, ফলের আয়োজন আছে, মিষ্টির ভোগ আছে। এটা আমাদের সকল প্রায় 2,500 থেকে 3,000 মানুষের জন্য এই ভোগটা প্রতি বছর এইভাবে আয়োজিত করা হয়। এটা আমার নাম দীপক মালি, আমি একটা সাধারণ কর্মী। এখানে আমাদের কোনো ডেজিগনেশন নেই কারণ এতে আমাদের প্রচুর কমিটি মেম্বার আছে, যেভাবে আমাদের সিনিয়রদের মধ্যে অপূর্ব দেবনাথ, গোপীনাথ চক্রবর্তী, সুশান্ত ঘোষ, গোপাল রক্ষিত, নেপাল দত্ত, কৌশিক রয়, অনন্যা বাজুরিয়া, গোপলা প্রমাণিক, গোপীনাথ চক্রবর্তী, দীপক মালি, মুকেশ সোনকার, আত্মিক অন্যান্য অনেক রকমের সদস্য আমরা এতে সংগঠিত আছি। উত্তম দাস, পাড়ার আমাদের সিনিয়র লোকনাথ দে, আমাদের অনেক কর্মী মিলে আমরা এই পুজোটাকে সাফল্যভাবে করি। বাবু দেবনাথ।
প্রতি বছরের মতো এবারও সাজানো হয়েছে। এবার একটু আয়োজনটা খুব সংক্ষেপে করা হয়েছে। এর থেকে বিশাল আয়োজন হয় আমাদের। আমাদের নেতা মন্ত্রী সবসময় সহযোগিতা করে থাকে এবং আমাদের এই অনুষ্ঠানতে আমাদের উপস্থিত থাকেন। আমাদের এখানকার যে স্থানীয় নেতা ছিলেন জয়ন্ত বাহিনী, উত্তর কলকাতার সেক্রেটারি কৃষ্ণপ্রতাপ সিং মহাশয় আমার সঙ্গে উপস্থিত ছিলেন। তার ছেলে শক্তিপ্রতাপ সিং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আমরা সবসময় তাদের থেকে সাহায্য পাই। এই পুজোটা আমাদের আরেকটা কথা হলো, যেভাবে আমরা হিন্দুদের দেবদেবীদের পুজো করে থাকি, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের, হ্যাঁ, সবার মঙ্গল কামনা করছি আমরা। এই বলে আমি আমার কথা, গোপীনাথ চক্রবর্তী, আমি এটা পুজো।
এই রতন সরকার গার্ডেন্সে যেভাবে পুজো হয়ে আসে বাবা শিবের, সেখান থেকে বড় জিনিস হচ্ছে মানুষের শান্তি কামনার জন্য এই পুজো করা। এর থেকে বড় কিছু হতে পারে না। মানুষ সব থেকে শান্তিপ্রিয়ভাবে থাকবে এবং শান্তি হলো সব থেকে বড় কাম্য আমার কাছে।
এটাই প্রার্থনা সকল পাড়া প্রতিবেশীকে, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর আমরা যেন এই 14তম বর্ষ আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য সবার আশীর্বাদ চাই। বাবার তো আশীর্বাদ আছেই মাথায়, বাকি পাড়া প্রতিবেশীর আরও আশীর্বাদ চাই, আরও এটা বড় করে যেন করতে পারি, এটাই আমাদের ইচ্ছা। সামনে দেখি কিছু আরও যদি বড় করতে পারি ভালো, বা ভোগের আয়োজন যদি বড় করে করতে পারি আরও ভালো হয়। এখানে সবাই মিলে আমরা এক সংগঠনও এটা করি। বাবার মহারুদ্র অভিষেক এই 14 বছরে পদার্পিত হলো।
2 বছর ধরে মোটামুটি এই পুজোটার মধ্যেই ইনভলভ আছি। আর এই পুজো করে খুবই বাবা মানে খুবই কৃপা, আমরা যা আমরা মনস্কামনা করি সবই আমাদের পূরণ হয়।
মনে শান্তি পাই এবং এত বছর ধরে করে যা মনস্কামনা করেছি বাবা আমাদের সে দিলাম মনোকামনা পূর্ণ করেছে। চক্রবর্তী, আমাদের বাড়ি 2 নম্বর বড় ঠাকুরানী পাড়ারই ছেলে আমরা।
প্রত্যেক বছরেরই পুজো। এটা শ্রাবণ মাসের হয়, কোনোবার তৃতীয় সপ্তাহে या কোনোবার চতুর্থ সপ্তাহে হয়ে থাকে। আমাদের পুজো সকাল থেকে শুরু হয়, সকাল 11টা থেকে শুরু হয়, সন্ধ্যা রাত মোটামুটি 10টা অবধি চলে। তার মধ্যে সকাল থেকে জোড়ায় জোড়ায় পুজো শুরু হয়, যেরকম আমাদের নিয়ম আছে, অভিষেক হয়, তারপরে প্রসাদ বিতরণ, তারপরে এখন সন্ধ্যারতি হবে। সন্ধ্যারতি হওয়ার পর মোটামুটি শেষ হয়, প্রোগ্রাম শেষ হয়।